আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
বারাসাতে ছেলে ধরা গুজব মোকাবিলায় এবার পথে নামল পুলিশ। আজ সকাল থেকে শহরের বিভিন্ন স্কুলের সামনে পুলিশ আধিকারিকেরা যান। গুজবে কান না দেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে আবেদন করা হয় অভিভাবকদের। আবেদন করা হয়েছে অযথা কোনো আতঙ্ক যেন না ছড়ায়। সঙ্গে সামাজিক মাধ্যমেও গুজব ছড়াতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বারাসাতের পুলিশ সুপার এই কর্মসূচিতে আজ নেতৃত্ব দেন এবং অভিভাবকদের তিনিও লিফলেট বিলি করেন। গোটা বিষয়টি নিয়ে বারাসাতের পুলিশ সুপার কি বলছেন আসুন শুনে নিন।
বলেছিলাম, আজকে भी বলছি কি বারাসাত পুলিশ দেখতে সকাল থেকে যেখানে যত भी শিফট আছে সবাই স্কুল সামনে বাহিরে পাড়াতে পেট্রোলিং চলছে। আমার সবাই অফিসার্স ফোর্স সব রোডে আছে। আরে আপনার মাধ্যম থেকে আমি লিফলেট ডিস্ট্রিবিউট করছি, আমি ফেসবুকে দিচ্ছি আর অভিভাবক সঙ্গে भी ইন্টারাক্ট করছি কি এখানে এসব রিউমার আছে, कोई ভয় পাওয়ার দরকার নেই।
আপনারা কি অভিভাবকদের সঙ্গে কথা বললেন?
আমি বলেছি আর আমি আপনার মাধ্যম থেকে भी এটাই বলতে চাইছি কি আপনি সবাইকে বলবুন, আপনার রিচ অনেকগুলো অনেক বেশি আছে, কি এখানে ভয় পাওয়ার कोई দরকার নেই।
অভিভাবকরা কি বলছেন?
বলছে কি শুনেছি, এটা কখনই হয়নি। একজন সঙ্গে আমি ইন্টারাক্ট করেছি, বলছে কি আমি এগারো বছর থেকে এখানে আসছে, কখন হয়নি। তো it is just frenzy, जो প্যানিক হয়ে প্যানিক থেকে শুনেছি শুনেছি শুনেছি, ঠিক। তো এটা আপনার মাধ্যম থেকে আমি বলতে চাইছি, it is just rumour.
Police কি এরকম সব স্কুলে স্কুলে গিয়ে এই একই অ্যাক্টিভিটিস করছে?
এই করছে। আর আমি এখানে নিজে এই জন্য এসেছি কি এখানে কালকে দো ইনসিডেন্ট হয়েছে, আমি আঠারো লোককে অ্যারেস্ট করেছি আর সোশ্যাল মিডিয়া লোককে भी অ্যারেস্ট করেছি। আপনি কোর্টে যাবেন আজকে, আপনি দেখবেন কি আমি সবাইকে ফরওয়ার্ড করছি।
চারটে লোককে আমি পিসি নিচ্ছেন কি কেন এটা এরকম করেছে, কোথায় থেকে শুনেছি, কে ওনাকে বলেছে কি এ বাচ্চা চোর আছে या এরকম আছে। তো we we are doing it, we need your help, media help.
social মিডিয়াতে আপলোড করার জন্য কজনকে অ্যারেস্ট করা হলো?
দুজনকে অ্যারেস্ট করেছি, হ্যাঁ। আর আমি অনেকগুলো ওর নাম পেয়েছি যার ফেক অ্যাকাউন্ট আছে, ফেসবুক থেকে ডিলি নাম নিয়ে তারপরে ইনভেস্টিগেশন করে আমি ওর লোককে অ্যারেস্ট করব। ঠিক আছে, thank you.
তো এসপি সাহেব এলো, কি তাকে কিভাবে দেখলেন বিষয়টাকে, আপনারা কিভাবে দেখলেন?
হ্যাঁ, উনি তো বলছে এটা একটা ভয়ের কারণ নেই, এটা একটা গুজব, কোনো রকমের ভয় পাবেন না, আমরা আছি এসব আর কি। আমি এই এক ঘন্টা আগে আসলাম, কালকের ঘটনাটা দেখিনি, শুনে আসলাম, কারণ এখানে আমার বাচ্চা টেন অব্দি পড়েছে, কিন্তু আবার দেখতে আসলাম।
না, কদিন ধরে সোশ্যাল মিডিয়ায় যেভাবে ভাইরাল হচ্ছে তাতে আপনারা কতটা আতঙ্কিত ছিলেন এবং আজকে এসপি এসে আপনাদেরকে সচেতন করার পরে এখন কেমন লাগছে?
এখন ভীষণ আতঙ্ক ছিলাম, না এখন একটু স্বস্তি লাগছে, ভীষণ আতঙ্ক ছিলাম, যার জন্য বাচ্চাকে দিয়ে যায় আবার নিয়ে যায়, মানে এখন একটু রিল্যাক্সে আছে।
পুলিশের তৎপরতাকে কেমনভাবে দেখছেন আপনারা?
ভালোই দেখলাম। এরকম যদি মানে এখানটা আসলে মানে তিন তিনটে স্কুল আছে পরপর, গাড়ি জাম হয়ে যায়, কার ভিতর কি আছে সেটা তো জানা যায় না, মানে একটু গাইডনেস করতে পারলে ভালোই হতো কয়েকদিন আর কি, তা সবার ভিতর ভয়টা কাটতো। সব মারাই কিন্তু আতঙ্কে আছে। আমি তো এই ইলেভেনে আমার বাচ্চাকে সরিয়ে নিয়েছি, অন্য স্কুলে নিয়েছি, তাও মানে ওই দশ বছর পড়িয়েছি না, শুনেই এখানে দেখতে আসলাম কি হলো। এরকম আর দশ বছরের মধ্যে কোনো ঘটনা এরকম শুনিনি।
আতঙ্কের পরিবেশ কি একটু কাটলো?
হ্যাঁ, অনেকটা কেটেছে, অনেক, হুম হুম অনেকটা কেটেছে।
এসপি নিজে আসাতেই কাটলো নাকি? কি নাম আপনার?
কুমানন্দ।
না, কথা হয়নি, উনি ওই পাশে কথা বলেছিলেন, উনি আশ্বস্ত করছেন, এটাই যা আর কিছু না। দেখুন, আমরা তো মা, আমাদের তো ভয় তো লাগেই না, বাচ্চা আমাদের গাড়ি করে পাঠায়, আমাদের তো একটা ভয় লাগবেই।
আপনার আপনি কি রোজই বাচ্চাকে নিয়ে আসেন না মানে আতঙ্কে বাচ্চাকে আজকে সঙ্গে করলেন?
না, বাচ্চা আমার বাচ্চা গাড়িতে আসে।
পুলিশ প্রশাসন তো বলছে সবটাই রিউমার, গুজব।
এখন কি বলবো বলুন, পুলিশ প্রশাসনের ওপরে তো আমরা কিছু বলতে পারছি না, পুলিশ প্রশাসন বলছে আমাদের মানতে হচ্ছে।
আচ্ছা, আপনারা একটু কি আশ্বস্ত আশ্বস্ত হলেন যে পুলিশ প্রশাসন এভাবে এতগুলো মানুষকে গ্রেপ্তার করেছে?
একটু তো হলাম, একটু হলাম,
একটু আশ্বস্ত হয়েছে? প্রশাসনের উপরে কি আস্থা আছে আপনাদের?
অবশ্যই আস্থা আছে।
কি করবেন আগামী দিনে?
আগামী দিনে আর কি করার, পুলিশ প্রশাসন যা করার করুক, আমরা তো বাচ্চাকে তো স্কুলে পাঠাতেই হবে না, বাচ্চাকে তো স্কুলে পাঠাবোই।
এই এই ঘটনার পরে একটু এসপি নিজে বলার পরে কি একটু আশ্বস্ত হলেন?
একটু তো আশ্বস্ত হলামই।
কোন স্কুল এটা আপনার?
The central modern school, আমার মেয়ে ওয়ানে পড়ে।
কোন ক্লাসে পড়ে আপনার ছেলে? ওয়ানে পড়ে। কি নাম আপনার?
আমার নাম তন্নিষ্ঠা ঘোষ।
নামে গুজব ছড়াচ্ছে, আপনারা কি একটু রিলিফ পাচ্ছেন এই পুলিশের অ্যাক্টিভিটিতে?
রিলিফ বলতে দেখেন, পুলিশের ভূমিকা সবসময় সঠিক, পুলিশের ভূমিকা সবসময় সঠিক। কারণ হচ্ছে পুলিশ সবসময় মানুষকে প্রোটেকশান দিয়ে থাকে। এবারে যদি আমরা একটা গুজবে কান দিয়ে নিজেরা যদি সচেতন না হয়ে যদি আমরা নিজেদের মধ্যে একটু কম্প্রোমাইজ না করে যদি গুজবে কান দিয়ে ঝপ করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি, সেটা একটা বাচ্চার পক্ষে ক্ষতি এবং আমাদের সবার পক্ষে ক্ষতি, গার্জেনদের পক্ষে ক্ষতি।
আপনার নাম?
আমার নাম কাজী মাসিহুল হক।